হাতের কাজের একটা ভিডিও করব বলেছিলাম, তো ভাবলাম বেসিক প্যাটার্নগুলো থেকে শুরু করি। বেসিক জিনিসগুলা এগুলো আসলে কালার কম্বিনেশনটা যদি সুন্দর করে ফুটিয়ে তোলা যায় তাহলে দেখতে খুব ভালো লাগে। যেমন আপনারা দেখবেন যে বিভিন্ন শোরুমগুলোতে, নামি দামি ব্র্যান্ডগুলোতে এই সিম্পল জাস্ট কাঁথা স্টিচ বা সিম্পল আরও কিছু সেলাই আছে, এগুলো দিয়ে হাতের দুই হাতের একদম প্রান্তে বা গলায় বা একদম নিচে এরকম হালকা পাতলা চিকন করে কিছু কাজ করে দেয়। সেগুলোর কালার কম্বিনেশনের কারণে ড্রেসগুলো দেখতে কিন্তু একদম অন্যরকম একটা লুক চলে আসে। কাজেই এরকম আপনারা বিভিন্ন ধরনের এক্সপেরিমেন্টও করতে পারেন। যেমন কালোর মধ্যে আমি এই এক্সপেরিমেন্টটা করছি বিভিন্ন কালার দিয়ে। দেখেন কালোর মধ্যে কিন্তু কালো কাপড়ের বিভিন্ন কালার, যে কোনো কালারই খুব ভালো ফোটে কালো এবং সাদা রঙের মধ্যে। এখানে আমি এই কয়েকটা কালার ইউজ করছি। আসলে আমি এক্সপেরিমেন্ট করছি যে এর মধ্যে কোন কালারের সাথে কোন কালারের কম্বিনেশন দিলে বেশি ভালো লাগে। তো আমি এখানে কয়েকটা প্যাটার্ন ট্রাই করব, এক্সপেরিমেন্ট করব, আমার সাথে আপনারাও দেখতে পারেন। আর আপনারাও আপনাদের পছন্দ মতো বিভিন্ন রঙের কাপড়ে বিভিন্ন রঙের সুতা দিয়ে এই এক্সপেরিমেন্টগুলো করতে পারেন। আমার সাথে চাইলে শেয়ারও করতে পারেন, তাহলে অন্যরাও ধারণা পাবে যে কোন কালারটা তাদের কার কাছে। আসলে এক একজনের পছন্দ তো এক এক রকম, এক একজনের কাছে এক এক কালার কম্বিনেশন ভালো লাগে, এক একজনের কাছে এক এক কালারের মধ্যে এক এক ডিজাইন ভালো লাগে। তো বিভিন্ন প্যাটার্ন আর কালার কম্বিনেশনগুলো যদি দেখেন হয়তো আপনার মাথায়ও অন্য কোনো আইডিয়া আসবে যে এর চেয়ে এটা বেশি ফুটছে বা এর চেয়ে এটা বেশি ভালো লাগছে। এক একজনের কাছে এক একটা ভালো লাগবে, এটাই স্বাভাবিক। এটা আরেকটা প্যাটার্ন করছি আমি, কালোর মধ্যে আমার কাছে নীলটাই বেশি ভালো লাগছে বলে মনে হচ্ছে। তো এই ডিজাইনগুলো দিয়ে আসলে আপনি চাইলে এক কালার কাপড়ে আপনি এক বড় করে মানে বেশি জায়গা জুড়ে করে এটাকে গজ কাপড়ও বানিয়ে ফেলতে পারেন। আবার হাতে বা গলায় বা জামার যে দামান বলে নিচের অংশে, সেখানেও চিকন করে বা আপনার পছন্দ মতো মোটা করে বা বিভিন্ন ডিজাইন করে আপনি কিন্তু ড্রেসটার লুকই চেঞ্জ করে ফেলতে পারেন। তো
আপনারা এই ধরনের এক্সপেরিমেন্টগুলো করবেন। আর আরেকটা কথা, খুব সিম্পল থ্রি পিসগুলোকে আমরা এই ধরনের কাজের মাধ্যমে কিন্তু একটু গর্জিয়াস করে ফুটিয়ে তুলতে পারি। সাধারণত এই ধরনের কাজগুলোর মাধ্যমে আমরা খুব ইউনিক ইউনিক লুক আনতে পারি। আপনারা যারা আনকমন বা ইউনিক কিছু ডিজাইন পছন্দ করেন তারা বাসায় এই ধরনের এক্সপেরিমেন্টগুলো অবশ্যই করবেন।
আরেকটা কথা হচ্ছে, আপনারা যারা আড়ংয়ের ড্রেসগুলো দেখেছেন, হ্যান্ড স্টিচ করা যে ড্রেসগুলো, শাড়িগুলো, এগুলো কিন্তু খুব চড়া দামে বিক্রি করা হয় শুধুমাত্র হাতের কাজের জন্য। সুই সুতা দিয়ে বিভিন্ন ধরনের ডিজাইন করে, বিভিন্ন প্যাটার্ন করে তারা হচ্ছে অনেক চড়া দামে ড্রেসগুলো বিক্রি করে থাকে। একদম সিম্পল কাজগুলো তারা খুব সুন্দর করে ফুটিয়ে তোলে এবং অনেক বেশি দামে বিক্রি করে। তো আপনারা যারা ঘরে বসে থাকেন, আপনাদের ছোট ভাই বোনেরা অযথা মোবাইলে গেমস খেলে বা সময় নষ্ট করে, তাদেরকে এই হাতের কাজগুলো শেখাবেন। তারা বিভিন্ন ভিডিও দেখে এই কাজগুলো শিখলে তাদের এটা এক ধরনের স্কিল, এটাও বাড়বে, সেই সাথে তারা সুন্দর একটা সৃজনশীল জিনিসের প্রতি আগ্রহী হবে। একজন আরেকজনের থেকে দেখে দেখে দেখা যাবে যে অযথা আড্ডা না মেরে আমরা এই কাজগুলো করলে আমাদের সৃজনশীল প্রতিভারও বিকাশ হলো, প্লাস হচ্ছে আমাদের ইনকামেরও একটা পথ হলো। তো আড়ংয়ের ড্রেসগুলো যারা খেয়াল করবেন তারা দেখবেন এই ধরনের হ্যান্ড স্টিচ দিয়ে কিন্তু তারা খুব গর্জিয়াস করে শাড়ি থ্রি পিস করে প্রায় 4000-5000 টাকা করে এক একটা থ্রি পিস বিক্রি করে থাকে। তো সেই জিনিসটাই আমি আসলে একটু দেখতে চাচ্ছিলাম যে খুব বেশি সময়ও লাগে না, আপনাদের যদি সব সময় করেন বসে। হাতের কাজের এখন খুবই ডিমান্ড, হাতের কাজের জিনিসপত্রের খুবই দাম। আমরা যে ড্রেসগুলো কিনি বা শাড়িগুলো কিনি অনেক দাম দিয়ে কিনতে হয়। তো আমরা একটু কষ্ট করে যদি ঘরে তৈরি করি তাহলে জিনিসটা আসলে দেখতেও সুন্দর হয় আর নিজের মধ্যেও একটা স্যাটিসফ্যাকশন কাজ করে যে আমি নিজে করেছি।